নিরামিষের দিনে যদি এইরকম একটা mocher ghonto হয় তাহলে খাওয়াটা কিন্তু একদম জমে যাবে। আর যেটা কিন্তু হাতে খুব অল্প সময় নিয়েই কিন্তু আমরা তৈরি করে ফেলতে পারবো, ভীষণ কম উপকরণও লাগে। শুধু মোচাটাকে যদি আমরা আগের থেকেই বেছে রেডি করে রাখতে পারি তাহলে কিন্তু করতে জাস্ট কিছু মিনিটের ব্যাপার। তো তোমরা অবশ্যই ট্রাই করে দেখতে পারো, দারুণ হয় খেতে। তো প্রথমেই দেখো আমি মোচাটাকে কেটে অল্প করে জলে নুন আর হলুদ দিয়ে প্রেশার কুকারে আমি একটা সিটি মেরে নেব, তাতে কি সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। তো দেখো প্রেশার কুকারে একটার মতো সিটি দিয়ে আমি রেখে দেব। তো দেখো সিটি দিয়ে আমি বেরো করে নিয়েছি, ঝুড়ির মধ্যে জলটা ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। তো এর পাশাপাশি লাগছে ছোট্ট ছোট্ট ডুমো ডুমো করে কেটে রাখা আলুর তরকারির মতো আলু। দেখো একদম ছোট্ট করেই কেটে নিয়েছি। আর তার সাথে মশলা লাগছে, তার মধ্যে জিরে, আদা আর রয়েছে কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা। তো সেটাও পেস্ট করে নিয়েছি। এবার কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেলও আমি গরম করে নিচ্ছি। তো নিয়ে গরম হয়ে গেলেই গোটা জিরে আমি ফোড়নে দিয়ে দেব। একটু ভাজা ভাজা হলে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। তো ফোড়নটা সুন্দরভাবে যখন আমার ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব যে আলুগুলোকে কেটে রেখেছি সে আলুগুলোকে। তো এখানে বেশ বড় সাইজের দুটো আলু আছে। তো মোচায় কিন্তু আলুটা ভীষণ ভালো লাগে খেতে, আর নিরামিষে তো বুঝতেই পারছো, তো আলুটা ভীষণ ভালো লাগে। এর মধ্যে অল্প করে নুন আর হলুদও দিয়ে দিচ্ছি। তো দিয়ে আলুটাকে বেশ ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো এইভাবে mocher ghonto একবার করে দেখো, খুব অল্প সময় কিন্তু হয়ে যায় আর খেতে কিন্তু দারুণ হয়। আর এই ফাঁকে চলো আলুটা ভাজা হতে হতে আমি মোচাটাকে যে সিদ্ধ করে নিয়েছি সেটাকেও বেশ ভালো করে হাতের সাহায্যে একটু ম্যাশ করে নেব। তাতে কি হয়, মোচাটা তাড়াতাড়ি কড়াইতে দিলেই কিন্তু একদম মাখা মাখা হয়ে যাবে। তো তোমরাও এইভাবে পারলে করে নেবে, দেখবে তাতে মোচাটা কিন্তু ভীষণ ভালো আঠা আঠা হয়। তো দেখো মোচাটা তো আমার একদম রেডি আছে। তো দেখো আলুটাও কিন্তু প্রায় আমার ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভাজতে হবে না, তো তার আগে অবধি ভাজলেই চলবে। তো এর মধ্যে এবার যে মশলাটা রয়েছে জিরে, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। তো এখানে অল্প করেই আমি লঙ্কা দিয়েছি, মোটামুটি 4-5টার মতো লঙ্কা আছে, কাঁচা লঙ্কা। অল্প করে জল দিয়ে বাটি ধোয়া জলটা দিয়ে দিয়েছি। তো একটু নাড়াচাড়া করে এর মধ্যে অল্প কিছু মশলা দিয়ে দেবো, কারণ বেশি মশলাটাই আমার পড়ে গেছে কড়াইতে। এবারও দিয়ে দিচ্ছি অল্প করে পরিমাণ মতো হলুদ, স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ, লবণ আগেও আমার অ্যাড করা রয়েছে। আর দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, সেটা হচ্ছে 1 চামচের মতো দিয়ে দিয়েছি, টেবিল চামচ। তো পুরো মশলাটাকে আলুর সাথে বেশ ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেলটা ছেড়ে যাচ্ছে। তো দেখো এইভাবে করে আলুটাও কিন্তু আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলার সাথে দারুণ সুন্দরভাবে মাখা মাখা হয়ে গেছে। তো চলো এই পর্যায়ে এসে আমি মোচাটাকে পুরোটা দিয়ে দিচ্ছি।
তো তোমরা মোচাটা আগের দিন রাত্রে যদি এইভাবে করে বেছে কেটে থুয়ে দাও, তাহলে কিন্তু সকালবেলা খুব তাড়াতাড়ি কিন্তু মোচা রান্না হয়ে যায়। তো দিনের দিন এনে কিন্তু মোচাটা রান্না করা একটু কষ্টকর, মানে অনেকটা সময় লাগে। তো তোমরা আগের দিন রাতে এনে অবশ্যই রাখতে পারো। তো পুরোটাকে দেখো খুন্তির সাহায্যে আমি ভালো করে মানে আলুটাকে ভেঙে ভেঙে দিচ্ছি, যাতে মোচাটার সাথে বেশ ভালো করে পুরোটা মাখা মাখা হয়ে যায়। তো এবার ঢেকে ঢেকে এটাকে করব যতক্ষণ না পর্যন্ত পুরো ব্যাপারটা মাখা মাখা হচ্ছে ততক্ষণ অবধি। তো চলো ঢাকনাটা তুলে এইভাবে করে নাড়িয়ে চাড়িয়ে আমি যতক্ষণ না পর্যন্ত আঠা আঠা হচ্ছে ততক্ষণ অবধি ঢেকে ঢেকে মোচাটাকে মোটামুটি করব। আর দেখো খুন্তির সাহায্যে এইভাবে কিন্তু পুরোটাকে ভালো করে ভেঙে ভেঙে দেবে, তাহলে মাখা মাখা ব্যাপারটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর যেহেতু মোচাটা আমার সেদ্ধ করাই রয়েছে, তো দেখো দেখতে ঠিক এই রকম হবে। খুব সুন্দর লাগে মোচা যদি তোমরা কিছু অল্প মশলা দিয়েই করো তাহলে। আর যে কোনো রান্না কিন্তু মশলাটা অল্প ইউজ করলে কিন্তু রান্নাটা খেতে বেশি ভালো হয়, কারণ তার স্বাদটা পুরোপুরি পাওয়া যায়। তো দেখো নাড়াচাড়া করে আমার মোচাটা কিন্তু পুরো মাখা মাখা হয়ে গেছে। তো দেখো এই পর্যায়ে যখন আসবে মোটামুটি তখন মোচাটা কিন্তু আমার একদম রেডি হয়ে যাচ্ছে। তো নামানোর আগে ব্যাস অল্প করে একটু গরম মশলা ছড়িয়ে দেবো, আর তার সাথে একটু ঘিও দিয়ে দেবে। তো আমার কাছে ঘিটা ছিল না, ওর জন্য আমি দিতে পারিনি। তো তোমরা অবশ্যই গরম মশলা আর ঘিটা অ্যাড করবে, তাতে ভীষণ ভালো লাগবে, লাস্টে ফ্লেভারটাও কিন্তু ভীষণ ভালো আসে। তো পুরোটা এইভাবে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে চলো গ্যাসটাকে অফ করে ঢেকে দিলেই কিন্তু আজকের আমার mocher ghonto একদম রেডি। তো নিরামিষের দিনে এইরকম যদি একটা মোচা হয় তাহলে কিন্তু গরম ভাতের সাথে দারুণ লাগে ব্যাপারটা। তো তোমরা অবশ্যই হাতে কম সময় থাকলেও এই মোচাটাকে ট্রাই করে দেখতে পারো, ভীষণ ভালো লাগে খেতে। তো একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। তো দেখো একদম ধোয়া উঠছে। তো এরকম একটা মোচা গরম গরম ভাতের সাথে খেতে কার না ভালো লাগবে বলো? তো একবার দিয়েই দেখো এইভাবে করে তৈরি করে, সবাই কিন্তু আঙুল চেটে পুটে খাবে। তো দেখো আজকে আমার mocher ghonto একদম রেডি হয়ে গেছে। তো দারুণ হয় খেতে। আর তোমরা যদি নিরামিষ না চাও, এটাকে আমিষ করতে চাও, তাহলে এর মধ্যে একটু কুচো চিংড়ি দিয়ে দেবে। যখন মশলাটা কষাবে তখন এর মধ্যে দিয়ে দেবে ভাজা চিংড়ি মাছ, তাতে তো আর কোনো কথাই হবে না। তো দেখো দারুণ সুন্দর mocher ghonto আজকে আমার একদম রেডি হয়ে গেছে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটা like, comment, share করো, আর subscribe করে নতুন বন্ধু হয়ে আমার পাশে থাকতে একদম ভুলবে না। আর যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তো অবশ্যই পেজটাকে ফলো করে দেবে। তো আজকের recipe যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার সঙ্গে থাকবে। তো দেখো দারুণ হয়েছিল দেখতে, আর খুব সুন্দর সেন্টও বেরোচ্ছিল। তো অপূর্ব স্বাদের এই মোচার ঘন্টটা চলো আমি একটু টেস্ট করেও তোমাদের বলে দিচ্ছি কেমন হয়েছে। তো খেতে তো দারুণ হয়, তো তোমরাও বানাবে আর খেয়ে দেখবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে comment করে জানাবে। তো চলো নতুন ভিডিওর সাথে আবারও দেখা হচ্ছে, এখনের জন্য টাটা।